সারাক্ষণ তোমাকে মনে পড়ে তোমাকে সারাক্ষণ মনে পড়ে মনে পড়ে সারাক্ষণ তুমি বলবে আমি ভালোবাসি তোমাকে তাই কিন্তু এর নাম কি ভালোবাসা নিতান্তই ভালোবাসা যে ভালোবাসা হাটে মাঠে না চাইতেই মেলে ভালো তো আমি বাসি কত কাউকে এরকম তো মরে যাই মরে যাই লাগে না এ নিশ্চয় ভালোবাসার চেয়ে বেশি কিছু বড় কিছু তোমার কথাগুলো হাসিগুলো আমাকে এত উষ্ণ করে তোলে যেন হিমা করে শুয়ে থাকা আমি চোখ খুলছি শ্বাস নিচ্ছি চোখ খুলছি শ্বাস নিচ্ছি বলবে তুমি বলবে প্রেমে পড়েছি তোমার কিন্তু প্রেমে তো জীবনে আমি কতই পড়েছি কই কখনো তো মনে হয়নি কারো শুধু কথা শুনেই হাসি শুনেই বাকি জীবন কাটিয়ে দেব আর কিছুর দরকার নেই এ প্রেম নয় এ প্রেম নয় এ প্রেমের চেয়ে বড় কিছু বেশি কিছু चीप बिखीचु